বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ভারতের সংসদে আলোচনা হয়েছে। বৃহস্পতিবার কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর কথিত সহিংসতা ও হামলার ঘটনা নিয়ে প্রশ্ন তোলেন। জবাবে ভারতীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং সংসদে বলেন, গত কয়েক মাসে বাংলাদেশে হিন্দু মন্দির ও প্রতিমা ভাঙচুরের ঘটনার তথ্য শোনা গেছে। ভারত সরকার এই ব্যাপারে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে। তিনি আরও বলেন, ভারত সরকার হিন্দু সহ সব সংখ্যালঘুর প্রার্থনাস্থলে নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। এছাড়া সংখ্যালঘু সহ বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব দেশটির অন্তর্বর্তী সরকারের বলেও জানান কীর্তিবর্ধন সিং। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই বাংলাদেশে হিন্দুদের ওপর কথিত হামলার বিষয়ে একের পর এক বিবৃতি দিয়ে আসছে ভারত সরকার। ভারতের গণমাধ্যমগুলোও সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রচুর অপতথ্য বা ভুল তথ্য প্রচার করছে। যদিও বাংলাদেশের পক্ষ থেকে বরাবরই ভারতের এইসব অভিযোগ অস্বীকার করেছে।